প্রকৃত দোষীরা এখনো পর্যন্ত ধরা পড়ল না।
তাহলে আপনারা যারা আপনার এলাকায়, আপনার গ্রামে, আপনার পাড়ায়, আপনার প্রতিবেশীতে, আপনার কর্মক্ষেত্রে ডাক্তারি ছাত্র থেকে সিস্টার, দেশের
এটা গণতন্ত্রের লজ্জা, এটা গোটা সমাজের ব্যবস্থার লজ্জা। আমরা ধিক্কার জানাচ্ছি সার্ভিস ডক্টর ফোরামের পক্ষ।
চার মাস অতিক্রান্ত,
সর্বোচ্চ সুপ্রিম কোর্ট,
হ্যাঁ,
এখনো পর্যন্ত অভয়া বিচার পেল না, কি বলবেন?
সেই কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন চলার পরেও কেন এই সিবিআই এত দুর্বাত্যায়ন?
এর থেকে ন্যাক্কারজনক ঘটনা বা দুর্ভাগ্য আর হতে পারে না।
এই আন্দোলনকে কেন্দ্র করে যে আরো দুটি জায়গা উঠে এসেছে, সেই দুটো জায়গা আপনাদেরকে ঘুরে দেখার সময় হয়েছে।
ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, স্বাধীন রাষ্ট্র, পশ্চিমবঙ্গ স্বাধীন রাজ্যের মধ্যেই পড়ে।
আমরা কি দেখলাম যে স্বাস্থ্যক্ষেত্রে যে পাহাড় প্রমাণ দুর্নীতি ছিল, ক্যাম্পাসগুলোতে যে ক্রিমিনালাইজেশনের মতন পরিবেশ তৈরি হয়েছিল এবং থ্রেট কালচারকে কেন্দ্র করে যে দুর্বাত্তায়নের জায়গা তৈরি হয়েছিল কলেজগুলোতে, সেই জায়গাটা সম্পূর্ণরূপে প্রকাশ্যে সামনে চলে আসবে।
অথচ এদেশে একজন চিকিৎসক, যিনি হচ্ছেন কর্তব্যরত অবস্থায় তার কর্মস্থলে এইভাবে নৃশংসভাবে খুন এবং ধর্ষণের শিকার হলেন, সেটা নিয়ে চার মাস ধরে আজকে কলকাতা পুলিশ থেকে শুরু করে সিবিআই থেকে শুরু করে বিচার ব্যবস্থা সবাই আজকে দেখাচ্ছে যে তারা বিচার করছে বা বিচার পাইয়ে দিচ্ছে, অথচ প্রকৃত দোষীরা এখনও পর্যন্ত ধরা পড়ল না।
তাহলে এই সচেতনতার জায়গা যদি আমরা আমাদের নিজেদের মধ্যে বহন করতে পারি, তাহলে আমরা দেখতে পারবো এই থ্রেট কালচার কোথায়। তাহলে আপনারা যারা আপনার এলাকায়, আপনার গ্রামে, আপনার পাড়ায়, আপনার প্রতিবেশীতে, আপনার কর্মক্ষেত্রে ডাক্তারি ছাত্র থেকে সিস্টার থেকে নার্সিং পড়ুয়া থেকে সমস্ত মানুষ, আপনারা প্রতিনিয়ত এই থ্রেট কালচারের মুখোমুখি হচ্ছেন।
এটা গণতন্ত্রের লজ্জা, এটা গোটা সমাজের ব্যবস্থার লজ্জা। আমরা ধিক্কার জানাচ্ছি সার্ভিস ডক্টর ফোরামের পক্ষ থেকে। কিন্তু আমরা এটাও দৃঢ়ভাবে বলতে চাই যে আজকে যে আন্দোলন চলছে, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার এবং নাগরিক সমাজ, এই আন্দোলন কিন্তু থামবে না যতক্ষণ পর্যন্ত না প্রকৃত দোষীরা শাস্তি পাচ্ছে বা তাদেরকে ধরা হচ্ছে।
নবান্নের সভা গিয়ে যেদিন মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমাদের মিটিং হয়, তিনি দেখা গেল সরাসরি থ্রেট কালচারের পক্ষ নিচ্ছেন এবং পরবর্তীকালে এই থ্রেট কালচারের অভিযোগে যারা অভিযুক্ত হয়েছিল তাদের ক্ষেত্রে আমরা দেখলাম রাজ্য সরকারের একটা মনোভাব।
আজকে সরকার যদি মনে করে তাদেরকে ধামাচাপা দিয়ে, তথ্য লোপাট করে ধামাচাপা দিয়ে আজকে তারা পার পেয়ে যাবে, মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না, ডাক্তাররা ছেড়ে কথা বলবে না, জুনিয়র ডাক্তাররা ছেড়ে কথা বলবে না।
তাহলে সেই জায়গা থেকে সেই সচেতনতার দৃষ্টিভঙ্গি এই আন্দোলন আপনাকে যেটুকু দিয়েছে, এই আন্দোলন আপনাকে সচেতনতার বার্তা যদি মিনিমামটুকু দিয়ে থাকে, তাহলে আপনাকে এই কোন পক্ষ কি চায় এই পক্ষটাকে বিচার করে দেখে নিতে হবে।
আন্দোলন আরও দীর্ঘস্থায়ী হবে, আরও বৃহত্তর হবে, আরও শক্তিশালী হবে, যতক্ষণ পর্যন্ত না প্রকৃত দোষীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
কারা থ্রেট কালচারের পক্ষে, কারা থ্রেট কালচারের পক্ষে, কারা কলেজে কলেজে দুর্বাত্তায়ন
জয়নগরের অভয়া বিচার পেয়ে গেল, কিন্তু এই অভয়া এখনো পর্যন্ত বিচার পেল না,
হুম
ক্রিমিনালাইজেশন তৈরি করার পক্ষে।
কেন?
তাহলে আমরা চাই একটা
কারণটা কি?
হ্যাঁ, এটা আমাদের বুঝতে হবে যে জয়নগরের ঘটনাটা যখন ঘটে, এই আরজিকর আন্দোলন তখন একটা পিক আওয়ার্সে রয়েছে, প্রায় দু মাস ধরে আন্দোলন চলছে।
সুন্দর স্বাস্থ্য পরিকাঠামো। তাহলে এই দুর্বাত্তায়নের বিরুদ্ধে আপনার জায়গায় যেমন ধরুন আমি আমাদের আন্দোলনটাকে পর্যালোচনা করে দেখি, আমরা কি দেখলাম? আমরা দেখলাম হাজরা মোড়েও একজন we want justice slogan চলছে, শিয়ালদাতে একজন we want justice slogan চলছে, আমরা দেখছি শ্যামবাজারে একজন we want justice slogan চলছে, আমরা দেখছি গ্রামে কোনো কিছু চলছে।
সেরকম একটা পর্যায়ে জয়নগরের এই ঘটনা ঘটে এবং আরও অনেকগুলো জায়গাতে এরকম ঘটনা ঘটেছিল যেখানে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে, নাবালিকা ধর্ষণ খুনের ঘটনা ঘটেছে।
সে কোন জাস্টিস চাইছে?
সেই সময়ে মানুষ স্বভাবতভাবেই একটা উত্তপ্ত ছিল, সবাই সবার মধ্যে প্রতিবাদ করার একটা স্পৃহা ছিল।
তাহলে অভয়ার বিচারের সাথে সে কিভাবে সম্পৃক্ত হচ্ছে, সে কিভাবে লড়াই করছে? সে লড়াই করছে এইভাবে যে সে তার গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় কর্তব্যরত জায়গায় একজন শিক্ষক, একজন শিক্ষিকা, এই আন্দোলনে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে আমার সাথে হয়েছে, প্রত্যেকে তাদের যে যন্ত্রণার জায়গা, সেই যন্ত্রণার জায়গা থেকে এই বিচারের প্রশ্নটাকে আপনারা তুলেছেন।
ফলে মানুষ রাস্তায় নেমেছে, আন্দোলন হয়েছে এবং সেই যে ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে আন্দোলনের ফলে সরকার বাধ্য হয়ে এটা ট্রান্সপারেন্ট ওয়েতে তারা কিন্তু আজকে ইনভেস্টিগেট করতে বাধ্য হয়েছে।
তাহলে এই আন্দোলন যদি মিনিমাম সচেতনতাটুকু আপনাদের মনের মধ্যে দিয়ে থাকে, তাহলে এই সচেতনতার বার্তাকে বহন করে স্বাস্থ্যক্ষেত্রে যাতে সুন্দর স্বাভাবিক পরিকাঠামো আমরা তৈরি করতে পারি, সেই প্রচেষ্টা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস সংঘের থাকবে।
এবং এখানে আরেকটা জিনিস বলার, জয়নগরের ঘটনায় যেহেতু এটা পক্সো কেস, পক্সো কেসটা খুব দ্রুত গতিতে বিচার করতে হয়, সেটাও আরেকটা কারণ, ফলে সেটার বিচার হয়েছে। এটাও বুঝতে হবে যে এটা আরজিকর আন্দোলন না থাকলে হয়তো জয়নগরের মতো এরকম ঘটনা কিন্তু প্রতিদিনই ঘটছে এবং অনেক জায়গায় আরও অসংখ্য ঘটনা ঘটেছে, সব জায়গায় কিন্তু বিচার পায়নি।
সেই প্রচেষ্টা থেকে থ্রেট কালচার বিপক্ষ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র অ্যাসোসিয়েশনের লড়াই থাকে। সেই সচেতনতা থেকে কেন সিবিআই এর গড়িমসি, তার প্রতি আমাদের কড়া নজর থাকবে এবং তার বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে।
কিন্তু এই এই আরজিকরের আন্দোলনের আবহে আমার মনে হয় এই আন্দোলন, জয়নগরের আন্দোলনটাও অনেক বেশি ইন্টেন্সিফাই হয়েছে এবং সেটার বিচার পাওয়া গেছে।
আজকে সুপ্রিম কোর্ট কোন প্রশ্ন, কোন জায়গায় কেন বিচারের প্রশ্নে তাদের প্রথমে কি হলো যে কর্মবিরতি ছিল, কর্মবিরতির আলোচনার জন্য নাকি বিচারের প্রশ্ন সামনে আসছে, কর্মবিরতি তুলে নিল, বলুন বিচার।
আবার এটাও উল্টো দিক থেকে যে জয়নগরের যে বিচারটা পাওয়া গেছে সেটাও আবার এই আরজিকরের আন্দোলন সেটাকেও কিন্তু আজকে সাহস যোগাবে আর শক্তি যোগাবে।
কিন্তু আমরা কি দেখলাম না চাচ্ছি না, এখানে এই রুলস নেই, এখানে এই বাল্ব, আমরা কি লাইট বাল্বের জন্য আন্দোলন করছি?
আবার ওদিক থেকেও আজকে মানুষ ভরসা পাবে যে একটা জায়গায় যখন বিচার পাওয়া গেছে তখন আরজিকরেও নিশ্চয়ই বিচার পাওয়া যাবে। অতএব আন্দোলন আরও তীব্রতর হবে যতক্ষণ পর্যন্ত না বিচার পাওয়া যাচ্ছে।
একদমই তা নয়। তাহলে এই গড়িমসি কেন? এই সচেতনতার জায়গা থেকে
আপনার নাম?
আমি ডাক্তার সজল বিশ্বাস, সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক।
গভীরভাবে আপনারা এটাকে ভেবে দেখবেন।